আমি যখন গিলাস ভর্তি দুধ আমার রসুলের কাছে নিয়ে গিয়েছি, আমার রসুলকে যখন আমি দুধ পান করাইতে গেলাম, একটা দিনও আমার রসুল আগে আগে দুধের গিলাসে তিনি মুখ দেয় নাই।
আমি যখন গ্লাস ভর্তি কাছে নিয়ে গিয়েছি, যখন আমি দুধ পান করতে গেলাম, আমার রসুল আগে আগে গ্লাসে নাই।
আমাকে ডেকে বলছেন, আয়েশা, আগে তুমি দুধ পান করো, তারপরে আমি দুধ পান করব।
তারপরে আমি দুধ পান করব।
আমি হাজার চেষ্টা করো রসুলকে আগে ওই গিলাস থেকে আমি দুধ পান করাইতে পারি নাই।
আমি হাজার চেষ্টা করেও রসুলকে গ্লাস থেকে আমি দুধ পান পারি নাই।
আমার রসুল, আমি যে সোজা গিলাসের মুখ দিয়ে যখন দুধ পান করলাম, আমার আপনার পেয়ারা নবী ঠিক সেই জায়গায় ঠোঁট লাগিয়ে সেই গ্লাসে দুধ পান করেছিলেন।
রসুল সোজা দিয়ে যখন করলাম, আমার আপনার পেয়ারা নবী সেই জায়গায় লাগিয়ে সেই গ্লাসে দুধ পান করেছিলেন।
আমার আপনার পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন, তিনি নেতার নেতা, স্বামীর দিক থেকেও তিনি ছিলেন স্বামী, তিনি শ্রেষ্ঠ নবী, আমার আপনার পেয়ারা নবী, আহারে দয়ার নবী, মায়ের নবী।
নবী নেতা, স্বামী, তিনি নবী, নবী, মায়ের নবী।
মা আয়েশা বললেন, আমি যখন অসুস্থ থাকতাম, আমার যে সময় ভালো লাগতো না, আমার আপনার পেয়ারা নবী মা আয়েশা বললেন, আমার নবীজি আমার হাত পা টিপে দিতেন, আমার মাথায় তেল লাগিয়ে দিতেন, আমার সারা শরীরটা ম্যাসেজ করে দিতেন।
বললেন, থাকতাম আয়েশা বললেন, আমার নবীজি আমার হাত পা টিপে দিতেন, আমার মাথায় তেল লাগিয়ে দিতেন, সারা শরীরটা মেসেজ করে দিতেন।
আমার প্রিয় করে যার টুকরা ভাই আমার বন্ধুরা, আপনার স্ত্রী যদি অসুস্থ হয়, আপনার স্ত্রীর সেবা যত্ন আপনি করবেন, আপনার স্ত্রীর পাশে বসে সুন্দর সুন্দর কথা বলবেন।
বলবেন,
আরে বর্তমান যুগের পোলাপান নিজের স্ত্রীকে ভালো লাগে না, অন্য বাবির দিকে আসক্ত হয়ে যায়, অন্য বাবির প্রেম প্রীতি সেই যুবকের অন্তরে লেগে যায়।
পোলাপান নিজের লাগে না, দিকে আসক্ত হয়ে যায়, ভাবে হয়ে যায়।
প্রিয় আমার কলিজার টুকরা যুবক ভাইরা, এমন করবেন না। এমন কাজ যদি করেন আল্লাহর রসুলের সাফায়াত পাইবেন না। আল্লাহর হাবিব দয়ার নবী মায়ার নবী বলেন, তোমরা যদি নিজের স্ত্রীর পাশে বসো, নিজের স্ত্রীদের সাথে তোমরা যদি ভালো ব্যবহার করো, নিজের স্ত্রীদেরকে তোমরা যদি খাবার খাইয়ে দাও, নিজের স্ত্রীর দিকে যখন তুমি তাকাবে তোমার গুনাহগুলো ঝরতে শুরু করবে।
পাশে বসো, করো, তাকাবে, করবে, একে অপরের দিকে ভালোবাসার তাকাও,
একে অপরের দিকে যদি ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবে, তোমাদের আমল নামায় সব লিখে দিবে আমার আল্লাহ।
তোমাদেরকে মাফ করে দিবে, নামাই সব লিখে দিবে আল্লাহ।
সম্মানিত আমার কলিজার টুকরা মা বোনেরা, আমার আপনার পেয়ারা নবী, আমার আপনার দয়ার নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন গিলাস ভর্তি দুধ আমার রসুলের কাছে নিয়ে গিয়েছি, আমার রসুলকে যখন আমি দুধ পান করাইতে গেলাম, একটা দিনও আমার রসুল আগে আগে দুধের গিলাসে তিনি মুখ দেয় নাই।
বলেন, গিয়েছি, যখন আমি দুধ পান করতে গেলাম, আমার রসুল আগে আগে গ্লাসে নাই।
আমাকে ডেকে বলছেন, আয়েশা, আগে তুমি দুধ পান করো, তারপরে আমি দুধ পান করব।
তারপরে আমি পান আমি হাজার চেষ্টা করেও রসুলকে থেকে আমি পারি নাই।
আমি হাজার চেষ্টা করেও রসুলকে আগে ওই গ্লাস থেকে আমি দুধ পান করাইতে পারি নাই। আমার রসুল, আমি যে সুজা গিলাসের মুখ দিয়ে দুধ পান করলাম, আমার আপনার পেয়ার নবী ঠিক সেই জায়গায় ঠোঁট লাগিয়ে সেই গ্লাসে দুধ পান করেছিলেন।
আমার রসুল আমি যে সুদা করলাম, আমার নবী সেই জায়গায় লাগিয়ে সেই গ্লাসে পান করেছিলেন।
একবার চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ।
আল্লাহ।
সম্মানিত আমার যুবক ভাইরা, আপনিও আপনার স্ত্রীর সাথে এমনটা করবেন, আপনার স্ত্রীকে আপনি মন খুলে প্রাণ খুলে ভালোবাসা দিবেন, আপনার স্ত্রীরাও আপনাকে ভালোবাসবে মন খুলে।
খুলে আপনার স্ত্রীর ভালোবাসা, সুন্দর সুন্দর পোশাক পরাবেন, সাজা
আপনার স্ত্রীর প্রতি আপনি ভালোবাসা, সুন্দর স্ত্রীকে সুন্দর সুন্দর পোশাক পরাবেন, সাজা গোজার তা কিনে দেবেন, তাও ঘরের মধ্যে।
ঘরের মধ্যে।
স্ত্রীকে সুন্দর করে বোঝাবেন, প্রাণের স্ত্রী, তুমি আমার স্ত্রী, তোমাকে আমি সব কিছু কিনে দেব, তোমার সব আমি, তোমার যত্ন আমি নিব।
স্ত্রী, আমার স্ত্রী, কিনে দেব, তোমার সব আমি নিব,
তুমি পর পুরুষের সামনে যাবা না, পর পুরুষের সাথে কথা বলবা না।
যাবা না, বলবা না।
আমার প্রিয় কলিজার টুকরা মা, আপনার স্বামী যদি নামাজি হন, আপনার স্বামী যদি ইমানদার হন, অবশ্যই আপনাকে এই কথাগুলো বলবে।
স্বামী যদি